হ্যালো এভরিওয়ান, গত 28শে আগস্ট KMC এর বহু প্রতীক্ষিত Sub Assistant Engineer তার ইন্ডিকেটিভ নোটিফিকেশন আবার কিন্তু চলে এসেছিল এবং যেখানে মেনশন করা ছিল, আগে এটা মেনশন ছিল সেটাই 78টা সিভিলের ভ্যাকেন্সি, ইলেকট্রিক্যালের 19টা ভ্যাকেন্সি এবং মেকানিক্যালের 28টা ভ্যাকেন্সি আছে। এবং তার ঠিক একদিন পরে মানে 29 তারিখে তার ডিটেলস নোটিফিকেশনও কিন্তু চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি কতগুলো টপিক ডিসকাস করব। প্রথমে তবে সিলেবাস, এক্সাম প্যাটার্ন সম্বন্ধে আমি ডিসকাশন করবোই, তার সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট টপিক সেটা ডিসকাস করবো এবং যেটার জন্য আজকের মেইন ভিডিওটা বানানো, সেটা হলো নোটিফিকেশন আসার পর থেকেই অনেক আমাদের কোচিং ইনস্টিটিউট আছে যারা বিভিন্ন ক্র্যাশ কোর্স লঞ্চ করছে 150 থেকে 200 ঘন্টার মধ্যে এবং তারা প্রমোশন হয়তো করছে বিভিন্ন জায়গায়। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি ডিসকাস করবো, এই যে ক্র্যাশ কোর্সগুলো তারা লঞ্চ করছে, এই ক্র্যাশ কোর্সগুলো কি সত্যি এফেক্টিভ? কেউ যদি 1-2 মাস আগে প্রিপারেশন শুরু করেছে সে কি এই ক্র্যাশ কোর্স 150-200 ঘন্টার করে কি কোনো এই KMC এক্সামটা ক্র্যাক করতে পারবে? তো এই দুটো টপিকই আমার মেন ডিসকাশনের আজকে বিষয়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে নোটিফিকেশনটা দেখা যাক, নোটিফিকেশনটা একটু অ্যানালাইসিস করে নিই ডিটেলসে। তো তোমরা যদি দেখো WBMSC যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেটা খোলো, তাহলে একটু খুললেই দেখতে পারবে এখানে আমাদের এমপ্লয়মেন্ট নোটিশ আছে। তো এমপ্লয়মেন্ট নোটিশে আমি যাচ্ছি, এমপ্লয়মেন্ট নোটিশে গেলে আমরা দেখতে পারবো খুললে এখানে কিন্তু সব নোটিফিকেশনগুলো চলে এসেছে অলরেডি। এই দেখো এখানে কি কি আছে, আগে তোমার নিচে যাচ্ছি, এই তিনটে আগে বেরিয়েছিল, এটা ক্যান্সেল হয়ে গেছে ওবিসি কেসের জন্য ক্যান্সেলড। তারপরে নতুন যেটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, এই দেখো অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 6/2025, 7/2025, 8/2025, ঠিক আছে। 6 সিভিল, 7 ইলেকট্রিক্যাল, 8 মেকানিক্যাল। তো আমি সিভিলটা খুলছি এখানে, ঠিক আছে, বাকিদের সেম, সব কিছু সেম এলিজিবিলিটি, ঠিক আছে। আমি একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট। তো এখানে সিভিলটা খুলে যাক। তো এই যে আমাদের নোটিফিকেশনটা খুলে গেছে সিভিলের, দেখো West Bengal Municipal Service Commission এখান থেকে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। এবং নোটিফিকেশনটা আমরা নিচে যাই, দেখো নিচে গেলে দেখতে পারবো এখানে আমাদের টোটাল কতগুলো সিভিলের ক্ষেত্রে 78টা ভ্যাকেন্সি আছে। এবং ভ্যাকেন্সি কিসের এগেনস্টে আছে? Sub assistant engineer civil under Kolkata Municipal Corporation, মানে সম্পূর্ণ ভ্যাকেন্সি KMC আন্ডারেই কিন্তু আছে, 78টা ভ্যাকেন্সি। এবার এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া আছে, সব এখানে তোমরা দেখলেই দেখতে পারবে। এখানে তোমার স্যালারি সম্বন্ধে দেওয়া আছে 12 of pay matrix of ROPA 2019, যেটা হয় কত আমাদের 35,800 টাকা, যেটা আমাদের বেসিক হয়। বেসিকের সঙ্গে বিভিন্ন অ্যালাউন্স তোমরা পাবে। তোমাদের স্যালারি মোটামুটি KMC-তে ওই 44-45 হাজার টাকার আশেপাশে ইনহ্যান্ড স্যালারি তোমরা পেয়ে থাকবে, ঠিক আছে। এখানে দেখো যেটা তোমাদের কোয়ালিফিকেশান লাগছে ডিপ্লোমা, ডিপ্লোমা থাকলেই হবে, সিভিল, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ডিপ্লোমা থাকলেই হবে। এবং এজ যেটা বলেছে 37 ইয়ার্স। হ্যাঁ, আমাদের রাজ্য সরকার যত এক্সাম হয় তোমরা জানো অলরেডি অবশ্যই যে জেনারেল যারা স্টুডেন্ট আছে তাদেরকে 37 ইয়ার্স অফ the relaxation মানে ইয়ার অব্দি কনসিডার করা হয়, ঠিক আছে। তো অনেকটাই বেশি অন্যান্য এক্সামের তুলনায়, যেমন আরআরবিতে 33 বছর দেওয়া হয়, এসএসসিতে আরও কম দেওয়া হয়, এসএসসিতে মনে হয় 30 বছর দেওয়া হয়। সিমিলারলি আমাদের রাজ্য সরকারের এক্সামগুলোতে 37 বছর কিন্তু দেওয়া হয়। তো এজ নিয়ে অসুবিধা নেই, যাদের একটু বেশি এজ হয়ে গেছে তারাও কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে। তো এখানে গেল।
বাকি নিচে গেলে তোমাদের যেটা আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, সেটা সিলেবাস সম্বন্ধে আমি দেখাচ্ছি, সিলেবাস কী আছে, এক্সাম প্যাটার্ন অ্যান্ড সিলেবাস। বাকি ফিস সম্বন্ধে তোমাদের এখানে দেওয়া আছে, সেগুলো আমি যেতে চাইছি না। এখানে তো ফিস সম্বন্ধে দেওয়া আছে থার্ড পেজের শুরুতেই কার কত ফিস লাগবে। তো আমাদের যেটা আসলো এক্সাম মেথডে সবার আগে চলে আসি, ঠিক আছে। এক্সাম যেটা হবে 200 নম্বর রিটেন টেস্ট এবং এটা ফুললি কিন্তু টেকনিক্যাল, এখানে নন টেকনিক্যাল কোনো গল্প নেই। এটা সব থেকে ভালো ওয়েস্ট বেঙ্গলে যত এক্সাম হয়, তুমি WBPSC JE বলো, WBPSC assistant engineer বলো বা KMC এক্সামগুলো বলো, এক্সাম কিন্তু ফুললি টেকনিক্যাল। অর্থাৎ যারা তোমাদের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তাদের নন টেকনিক্যাল পোর্শনটা না পড়লেও কিন্তু এসব এক্সাম তোমরা ইজিলি ক্লিয়ার করতে পারবে। যার টেকনিক্যাল যত স্ট্রং তার এইসব এক্সাম ক্লিয়ার করার বা ক্র্যাক করার প্রবাবিলিটি তত বেশি। এবং এখানে 200 নম্বর আছে আমাদের রিটেন টেস্ট এবং যেটা ইন্টারভিউ আছে সেটা 40 নম্বর। তো যেটা আমাদের পিএসসির ক্ষেত্রে হয় 200 নম্বর 100 নম্বর 33% ওয়েটেজ ইন্টারভিউ রাখে, এখানে কিন্তু ইন্টারভিউয়ের ওয়েটেজ তুলনামূলক প্রচুর কম। মানে যদি টোটাল আমরা 240 মার্কস ধরি, 240-এর মধ্যে 1/6 পোর্শন হচ্ছে ইন্টারভিউয়ের মার্কস, ঠিক আছে। বাকি তোমাদের 5-6 যে পার্টটা আছে সেটা কিন্তু তোমাদের রিটেন এক্সাম। তো রিটেন এক্সাম ভালো করে দিলে, রিটেন এক্সাম নম্বর বেশি থাকলে তোমার কিন্তু সিলেকশনের প্রবাবিলিটি অনেকটাই বেশি, ইন্টারভিউতে খুব বেশি নম্বরের হেরফের হবে না। যেটা আমাদের অনেকে কমপ্লেন করে যে আমাদের যেটা কী বলে WBPSC JE বা WBPSC এইটা হয়ে থাকে, সেইটা এই ক্ষেত্রে হওয়ার চান্স কম, ঠিক আছে। তো তোমরা টেকনিক্যাল পড়াশোনায় মন দাও, টেকনিক্যালটা ভালো করে পড়ো, প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কিন্তু রিটেন এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। রিটেন এক্সাম ক্লিয়ার হলে তোমাদের মোটামুটি চাকরিটা ভালো করে যদি ক্লিয়ার হয়, চাকরিটা মোটামুটি ভালো ধরে রাখতে পারো, ঠিক আছে। যাদের প্রথম দিকে রিটেনের নাম থাকবে তারাই চাকরিটা মোটামুটি পায় প্রত্যেকবার এই KMC-র। তো এটা হলো সিলেবাস বেসিক ডিসকাশন করলাম, বেশি ডিটেলসে গিয়ে লাভ নেই, বলারও কিছু নেই। তো এই এক্সামটা কবে হতে পারে সবার আগে তোমাদের এটা জানা দরকার যে এক্সামটা কবে হতে পারে। তো এর আগে যত আমাদের KMC বলো এক্সাম নিয়েছে, এর আগে যেসব এক্সাম নিয়েছিল মোটামুটি দেখা গেছে KMC এর এক্সাম এরা কিন্তু খুব বেশি লেট করে না। এই নোটিফিকেশন আসার পর থেকে এক্সাম রিটার্ন নেওয়া অবধি তোমার ওই 3, 3.5, 4 মাস ম্যাক্সিমাম যেতে পারে, তার বেশি যাবে না। তো তারও আগে হয়ে যায়, 3 মাসের আগে হয়ে যেতে পারে। তো আজকের দিনে আগস্টের এন্ডে তোমাদের ধরো নোটিফিকেশন এসেছে, তো তোমাদের যদি নভেম্বরের লাস্ট থেকে শুরু করে ডিসেম্বর অবধি, ম্যাক্সিমাম ডিসেম্বর, তারপরে কিন্তু এক্সাম যাবে না। রিটেন এক্সাম ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে। ডিসেম্বরটা আমি এক্সট্রিম ধরলাম, যেটা আমার মনে হচ্ছে হলে তারপরেও হতে পারে, কিন্তু যতদূর আমার সিক্স সেন্স বলছে যে ডিসেম্বরের মধ্যে কিন্তু এক্সামটা হয়ে যাবে। এবং নভেম্বর এন্ডে হলেও হতে পারে, নভেম্বরের লাস্ট উইক, মানে নভেম্বরের ধরো 25 থেকে 30 তারিখের মধ্যে হলেও হতে পারে, অথবা ডিসেম্বরের ফার্স্ট উইকে হলেও হতে পারে। তো তোমাদের টার্গেট থাকবে যারা এই এক্সামটা ফোকাস রেখে পড়াশোনা করবে, টেকনিক্যাল পড়বে, যেন নভেম্বর এন্ডের মধ্যে বা নভেম্বর 15 তারিখের মধ্যে তোমাদের ভালো করে রিভিশন দেওয়া হয়ে যায়, ঠিক আছে। তবেই তোমরা কিন্তু এক্সামটা ক্লিয়ার করতে পারবে। তোমরা যদি মনে করো 6-7 মাস পরে এক্সাম হয় সেই হিসাবে প্রিপারেশন করবো, তাহলে কিন্তু কোনোদিন তোমরা এক্সামের সিলেবাস টাইম মতো কমপ্লিট করতে পারবে না, মানে রিভিশন দিতে পারবে না। সিলেবাস কমপ্লিট করার তো কোনো ব্যাপার নেই। এবার যেটা আসছি সিলেবাস কমপ্লিট করার ব্যাপারটাই আসছি, ঠিক আছে। যেটা আমি ক্রাশ কোর্স সম্বন্ধে আমি একটু আগে বলেছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম যে অনেকে 150-200 ঘন্টায় এখন ক্রাশ কোর্স বের করছে, পড়িয়ে দেবে 150-200 ঘন্টায়। তো অ্যাকচুয়ালি কি 150-200 ঘন্টা পড়ে তোমার এই KMC-র মতো এক্সাম এরকম করে ক্র্যাক করা সম্ভব? আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, 150-200 ঘন্টা পড়ে টেকনিক্যাল সাবজেক্ট কোনোদিনও ক্র্যাক করা সম্ভব নয়। এই এক্সামটা যারাই ক্র্যাক করতে পারে তারা অলরেডি পড়াশোনার টাচে আছে, অন্তত তারা 8-9 মাস বা 1 বছর ধরে পড়াশোনা করছে এবং ফোকাস হয়ে টেকনিক্যাল পড়ছে, তারাই কিন্তু এক্সামে ক্র্যাক করতে পারবে। মানে যাদের টেকনিক্যাল মোটামুটি রেডি আছে, ঠিক আছে। 3 মাসে তুমি দুটো সাবজেক্ট ভালো করে পড়তে পারো, 3টে সাবজেক্ট পড়তে পারো, 3 মাসে তুমি 14-15টা সাবজেক্ট পড়ে টেকনিক্যাল এক্সাম কোনো ক্লিয়ার করতে পারবে না। আর এটা ফুললি টেকনিক্যাল এক্সাম, তো টেকনিক্যাল ভালো করে পড়তে হবে। আজকের দিনের কম্পিটিশান, তুমি গুপ্তা গুপ্তা খুর্মি গুপ্তা পড়ে অ্যান্সার মুখস্থ করে গিয়ে তুমি কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে না। যদি ওখান থেকে ডাইরেক্ট কোশ্চেন আসে, তুমি যদি 60% পাও, যে কনসেপচুয়াল পড়েছে ভালো করে পড়েছে সে 75 থেকে 80% পেয়ে এক্সাম ক্লিয়ার করে যাবে। তুমি তারপরে বললে আমি 60% 65% পেয়েও আমার কাট অফ ক্লিয়ার হয়নি, সেটা নয়, তুমি মুখস্থ করে গেছো বলে তোমার ক্লিয়ার হয়নি। কাট অফ ক্লিয়ার করার জন্য তোমার মুখস্থ করে গেলে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত হবে না, তোমাকে কনসেপ্ট ভালো করে পড়তে হবে, কনসেপ্ট বিল্ড করতে হবে, তবে তুমি বাকিদের থেকে এগিয়ে যেতে পারবে এবং তুমি এক্সাম ক্লিয়ার করতে পারবে। তো কেউ যদি তোমাকে বলে যে আমি 150 ঘন্টা পড়াবো, 200 ঘন্টা পড়াবো, এরকম ক্রাশ কোর্স করে তোমাকে 3 মাসে সব কমপ্লিট করে দেবো, তারা ভুল বলছে। কেউ যদি এরকম করে বলে, এই ক্রাশ কোর্স যারা বের করে, ঠিক আছে, যেসব ইনস্টিটিউট বের করে, তোমার রিভিশন পারপাসের জন্য ঠিক আছে, তাও বলবো যদি রিভিশন করতে হয়, তোমার যদি টেকনিক্যাল ভালো করে পড়া থাকে, তার জন্য ইউটিউবে অনেক ফ্রি লেকচার অ্যাভেলেবেল আছে রিভিশন দেওয়ার পারপাসে, তার জন্য তোমার আলাদা কোনো ক্রাশ কোর্স নিতে হবে। এবং টেস্ট সিরিজ প্র্যাকটিস করার জন্য টেক্সট বুক যে ওয়েবসাইটটি, সেটা মোর দেন সাফিসিয়েন্ট। তোমার টেকনিক্যাল ভালো করে পড়া থাকলে আলাদা কোনো কোর্স পয়সা দিয়ে কিনে অন্তত পড়তে হবে না, যদি তোমরা অনলি এই KMC এক্সামটা টার্গেট করে থাকো। এটা আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলে দিচ্ছি, ঠিক আছে, লোকানোর কিছু নেই। বাকি তোমাদের যাদের মনে হবে না আমি ক্রাশ কোর্স নেবো, তাদের থেকে আটকাতে পারবো না, তারা নিয়ে পড়তেই পারো, কিন্তু আলটিমেটলি দেখবে তোমরা যেগুলো জানো সেগুলোই তোমাদের পড়ানো হচ্ছে, আর যারা জানো না তারা 3 মাস পরে উদ্ধার করতে পারবে না। যারা জানো না, যাদের পড়াশোনা ভালো নেই, যাদের প্রিপারেশন নেই, যা যদি দেখো আজকের দিনে টেস্ট সিরিজ দিয়ে কোনো একটা নর্মাল যেই লেভেলের টেস্ট সিরিজ দিয়ে 30-35% নম্বর পাচ্ছ, RRB যেই টেকনিক্যালে 30% নম্বর পাচ্ছ, SSC যেই টেকনিক্যালে 30 থেকে 40% নম্বর পাচ্ছ, তারা কিন্তু এই 3 মাসে পড়ে 65-70% নম্বরে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। তারাই পারবে যাদের অলরেডি প্রিপারেশন ভালো রকম আছে, তারা রিভিশন দেবে, তারাই এক্সাম ক্লিয়ার করবে। এবং যাদের ভালো করে পড়াশোনা করা আছে, যারা ভালো করে প্রিপেয়ার্ড, তাদের আলাদা কোনো ক্রাশ কোর্স কিনে পড়া লাগবে, এটুকু আমি বলছি, ঠিক আছে। তো তুমি আগে নিজেকে ডিসাইড করো তুমি কোথায় আছো, ঠিক আছে। মানে ফালতু পয়সা কারোর কাছেই নেই, তো তোমার যদি প্রিপারেশন এখন 30-35% রেঞ্জে হয়ে থাকে, কোনো ক্রাশ কোর্স নিয়ে 3-4 মাসের জন্য পয়সা নষ্ট করে আমার মনে হয় লাভ নেই। বাকি তোমাদের পয়সা, তোমাদের ডিসিশন, তোমরা এটা ভালো মনে করবে, যেটা ভালো বুঝবে সেটাই করবে। যদি তোমাদের ভালো করে পড়তে হয়, ডিটেলসে পড়তে হয়, একটা টেকনিক্যাল সাবজেক্ট সিভিলের ক্ষেত্রে আমি অন্তত বলে দিচ্ছি, মিনিমাম 500 থেকে 600 ঘন্টা কোনো একটা কোচিং ইনস্টিটিউট তোমাকে পড়ানোর পিছনে দেবে, যেটা কোনো ফাউন্ডেশন ব্যাচে জেনারেলি দিয়ে থাকে। কোচিং ইনস্টিটিউট কোনোই খারাপ নয়, যারা পড়ায় সবাই ভালোই পড়ায়, খারাপ কেউই পড়ায় না, কিন্তু তোমাকে ফাউন্ডেশনটা তৈরি করতে হবে আগে। এরকম হুটার ক্রাশ কোর্স এগুলো জাস্ট মার্কেটিং গিমিক, আর কিছুই না, এটুকু বলে দিচ্ছি, ঠিক আছে। কোচিং ইনস্টিটিউটের মাঝে মধ্যে হয়তো মার্কেট একটু ডাউন হয়ে যায়, তখন তারা এরকম বিভিন্ন রকমের ক্রাশ কোর্স বের করে, কিছু স্টুডেন্টরাও গ্র্যাব করে এক্সট্রা, বা অনেক যারা পুরোনো প্রিভিয়াস স্টুডেন্ট ছিল, যারা ফাউন্ডেশন ব্যাচ ভালো করে পড়ায়নি, উপর উপর দিয়ে পড়ে চলে গেছে, তারাই ক্রাশ কোর্স দেখে তারা যদি একটু ডিসকাউন্টে বের করে দেয় যে জেনারেল পাবলিকের জন্য 3000 বা 4000 দিচ্ছি, তোমরা পুরোনো স্টুডেন্ট তোমরা 2000 পেয়ে যাবে, তো তারা আবার এক্সট্রা টাকা দিয়ে ভর্তি হয়ে যায়। বাকি আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, ক্রাশ কোর্স আলাদা করে নেওয়ার, আলাদা করে পড়ার কোনো দরকার নেই। তোমরা যারা পড়াশুনো করেছো, যারা জানো, তারা অনলি তোমাদের যদি রিভিশন দিতে হয়, তোমাদের কোনো একটা সাবজেক্ট শর্টে দেখতে হয়, ইউটিউবে হাজার হাজার লেকচার, হাজার হাজার এরকম ভিডিও পড়ে আছে, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট 5 থেকে 10 ঘন্টায় সুন্দর করে রিভিশন করিয়েছেন টিচাররা, ঠিক আছে? তো ওগুলো করো। মক টেস্ট প্র্যাকটিস করার জন্য তোমরা টেক্সট বুক দাও, বা কোনো কোচিং ইনস্টিটিউট যদি মক টেস্ট তোমাকে অফার করে 300, 400, 500 টাকায়, আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গলের মক টেস্ট আছে সেই মক টেস্ট তোমরা নিয়ে নিতে পারো। মক টেস্ট না ভালো, কোনো সময় খারাপ না, আমি বলবো না মক টেস্টও নিও না, মক টেস্ট অলওয়েজ নাও। যত মক টেস্ট দেবে তত তোমার ভালো করে প্র্যাকটিস হবে, তোমার নতুন নতুন কোশ্চেন অ্যাটেম্প করবে, ঠিক আছে? তো তোমার কনসেপ্ট আরও বেশি ক্লিয়ার হবে। অনেক কোশ্চেন তুমি হয়তো জানো কিন্তু ভুলে গেছো, যেখানে মক টেস্ট দেবে সেগুলো আবার তোমার মনে পড়তে থাকবে। তো মক টেস্ট দেওয়াটা খুবই জরুরি। এই 3 মাস তোমাদের কাজ হবে রিভিশন দেওয়া, প্র্যাকটিস করা। নতুন সাবজেক্ট পড়ার কিন্তু এই 3 মাসে টাইম নেই। যাদের অলরেডি পড়া আছে, সিলেবাস 80% কমপ্লিট করা আছে, তারাই কিন্তু বাকি 15-20% পড়ে কমপ্লিট করে এই এক্সামটা ভালোভাবে দিতে পারবে। তাছাড়া যাদের সিলেবাস ভালো করে পড়া নেই, আগেও যেটা বললাম, যাদের নম্বর কম আসে তাদের আলাদা করে কোনো কোর্স কেনার দরকার নেই, বাকি তোমরা ফাইনালি যা বুঝবে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, মোটামুটি তোমার সঙ্গে যা ডিসকাস করার ছিল এই অবধি ডিসকাস করে দিয়েছি, ঠিক আছে? ভিডিও যদি তোমাদের ভালো মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা KMC sub assistant engineer exam দেবে বলে তারা কোনো কোচিংয়ের খোঁজাখুঁজি করছে এবং তাদের প্রিপারেশন আছে বা নেই, তো এই ভিডিওটা অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করো, তাহলে তাদের একটা ক্লিয়ারিটি আসবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো এবং তোমাদের যত বন্ধুবান্ধবের গ্রুপ আছে, civil engineering group, mechanical group, যারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এক্সাম দেবে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হবে। টাটা।